প্রয়োজনে এক বেলা কম খাবেন, প্রয়োজনে অবসর সময় বাদাম বিক্রি করবেন, প্রয়োজনে অন্যের টয়লেট পরিষ্কার করে দিবেন, কারণ সময় আপনার খারাপ। তারপরেও জীবনে কখনো বাঁচি থাকতে আপন মানুষ থেকে দশ টাকা ধার করবেন না, জীবনেও না। মৃত্যুর পর পর্যন্তই এইটার কথা আপনাকে শুনতে হবে। আপনি যদি আশপড়শে অন্য মানুষ থেকে ধার করেন, জোরে গেলে আপনাকে বলবে চা খাওয়া, নাস্তা খাওয়া, দেওয়া শেষে টাকা পরিশোধের পরে আপনার সামনে কখনোই আসবে না। কিন্তু আপন নামে যারা আছে তারা আপনাকে মৃত্যু পর্যন্ত কথা শোনাবে। এটাই হচ্ছে বাস্তবতা।